হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আমার সন্তানের জন্য সাহায্য করেছিলেন এবং কি পরিমাণ সাহায্য আসছে অনেকে জানতে চেয়েছে, তো আসলে আমাদের উচিত আপনাদেরকে জানিয়ে দেওয়া। আসলে আমাদের বাচ্চাদের জন্য প্রায় এ পর্যন্ত আমাদের ৮,৩০,০০০ টাকা সাহায্য আসছে। আরও কিছু সাহায্য আসার কথা, এখনো সেগুলো আসে নাই। যারা দিতে চান এখনই তাড়াতাড়ি দিয়ে দেন, কারণ আমরা অক্টোবরের দিকে কিন্তু আমরা ইন্ডিয়ার দিকে যাব। আর আরেকটা তথ্য জানিয়ে রাখি যে আমাদের আপনারা যে পরিমাণ সাহায্য দিয়েছিলেন সেখান থেকে কিন্তু কিছু টাকা আমাদের খরচ হয়েছে। যেমন আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম, তখন আমার প্রায় ওষুধ কেনার জন্য বা ইন্ডিয়া যাওয়ার জন্য আমাদের ৩০,০০০ টাকা প্রায় আমার খরচ হয়ে গেছে।
ওষুধ
আর প্লাস যে ওদের চলাফেরা বা ওদের জন্য খাওয়া দাওয়ার জন্য বা ফলমূল বা এদিক ওদিক যাওয়াতে প্রায় আমাদের ২০,০০০ টাকা চলে গেছে প্রায়।
খাওয়া দাওয়া।
এখানে আপনাদের আরো ৫০,০০০ টাকা আমরা এই জায়গা থেকে খরচ করেছি। তো এখন আমাদের ৮,৩০,০০০ টাকা আছে, আর মনে করেন ৫০,০০০ টাকা খরচ হয়ে গেছে। তো আসলে এটা হলো আমাদের সর্বশেষ আপডেট। আর আমরা আপনাদেরকে আরো জানাতে চাচ্ছি যে আসলে আমরা ইন্ডিয়াতে যাব ইনশাল্লাহ, যদি আমরা অক্টোবরে ঢুকতে পারি তাহলে আমরা সেখানে গিয়ে চেক আপ করবো।
আমাদের দেখতে হয় না,
আর চেক আপ করার পরে আমাদের সর্বশেষ পরিস্থিতিগুলো আপনাদেরকে জানাবো যে আসলে যদি আসলে AIG হাসপাতালে আমাদের ওখানে করার মতো আমাদের এত টাকা নেই, যদি ওই পরিমাণ টাকা না হয় তাহলে আমরা ইন্ডিয়ার একটা সরকারি হাসপাতাল আছে যেখানে একটু কস্ট কম আছে, আমরা চেষ্টা করবো সেখানে যাওয়ার জন্য। আর আমরা ইন্ডিয়া থেকে প্রায় সবগুলো জায়গাতে দেখবো যেখানে কম খরচে করা যায় সেখানে আমরা ট্রান্সপ্লান্টের ব্যবস্থা করবো। আর যদি ইনশাল্লাহ দোয়া করবেন, যদি ট্রান্সপ্লান্ট ছাড়াই যদি কোনো জায়গা থেকে কোনো দিক কিছু হয় তাহলে তো ভালো ইনশাল্লাহ। আর যদি না হয় তাহলে অবশ্যই আমরা ট্রান্সপ্লান্ট করবো, এবং যদি সেটা অল্প টাকায় হয় ইন্ডিয়ার কোনো জায়গাতে তাহলে আমরা হয়তো ট্রান্সপ্লান্ট করে ফেলবো। আর যদি বেশি টাকা লাগে হয়তো আমাদেরকে আবার বাড়িতে আসতে হবে, আবার আমাদেরকে কিছু কালেকশন করতে হবে। সেক্ষেত্রে আপনারা যারা টাকা দিতে চান বা দিতে চেয়েছিলেন তারা টাকা দিতে পারেন। আর এটা হলো আপডেট। আর আমাদের বাচ্চাদের অবস্থা ওরা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, কিন্তু আলিফের অবস্থাটা একটু সমস্যা ওর, যদিও এখন একটু ওষুধের কারণে আবার একটু ওর একটু কন্ট্রোলে আসছে।
কন্ট্রোলে আসছে।
আমরা চাচ্ছি যে আসলেই আমরা ইন্ডিয়াতে যাবো, যে আবার চেক আপ করাবো, ওদের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানাবো।
হুম,
আর আপনারা আমাদের সাথে থাকবেন।
আসতে হয়।
আপনারা যে টাকা পয়সা দিয়েছেন এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা দোয়া করি আপনাদেরকে, আপনাদের পরিবারের জন্য যারা আমাদেরকে জন্য সাহায্য করেছেন, আর এরকমভাবে আপনারা সাহায্য করবেন। আমি আশা করি আরও বেশি সাহায্য করবেন, আরও সাহায্য আসতে পারতো। যা হোক, যতটুকু আল্লাহ দিয়েছে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আমি চাই যে ওদের যদি ভালো চিকিৎসা হয়ে যায় তাহলে আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। আর আমরা আপনাদের জন্য দোয়া করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।